আসসালামু আলাইকুম। এটা মূলত আফটার ইফেক্টে আমার প্রথম টিউটোরিয়াল। তো প্রথমে আমি আপনাদেরকে একটু আলোচনা করে নিই আফটার ইফেক্টটা আসলে ক্যারিয়ার বিল্ড আপে কতটা গুরুত্বপূর্ণ। আমরা একটা সময় কিন্তু দেখেছি যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো তাদের অনলাইন বিজ্ঞাপনগুলো কিন্তু স্টিল ইমেজ আকারে করা হতো, অর্থাৎ যেমন গ্রামীণ ফোন বা বাংলালিংক বা বাটা এই ধরনের যে কোম্পানিগুলো আছে তাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে যে ধরনের বিজ্ঞাপনগুলো দিত সেগুলো কিন্তু স্টিল ইমেজ আকারে দিত। কিন্তু বিগত কয়েক বছর থেকে কিন্তু আমরা দেখি তারা কিন্তু মূলত স্টিল ইমেজ আকারে আর তাদের বিজ্ঞাপনগুলো দিচ্ছে না। তারা এখন কি করতেছে, তারা কিন্তু একটু অ্যানিমেশন আকারে তাদের বিজ্ঞাপনগুলো দিচ্ছে। এর কারণ কি? এর কারণ আসলে হচ্ছে একটা স্টিল ইমেজ যতটা আপনার একটা বিজ্ঞাপনকে মানুষের কাছে অ্যাট্রাকটিভ করে তুলে ধরতে পারবে, তার থেকে অনেক বেশি কিন্তু আপনার অ্যানিমেশন আকারে যদি তারা বিজ্ঞাপনটা দেয় মানুষের অ্যাটেনশন কিন্তু ততটা বেশি পাবে, মানুষের কাছে কিন্তু তাদের মেসেজটা ততটাই সহজভাবে উপস্থাপিত হয়। তো অনেকেই কিন্তু বলবেন যে ভাই এখন তো স্টিল ইমেজ এআই কে দিয়ে যদি বলা হয় আমাকে এটা অ্যানিমেশন করে দেয়, এআই তো অনেক সুন্দর করে অ্যানিমেশন তৈরি করে দেয়, তা আমার আফটার ইফেক্ট শেখাটা আসলে কি দরকার? তাহলে আপনি এআই শেখেন। আবার অনেকে বলবেন যে এআই তো আবার দুই বছর পরে আপডেট হবে, তো তখন তো আবার শিখতে হবে, তাহলে কি শিখবেন না? দুই বছর পরে আপডেট হবে সেজন্য আমি শিখবো না, এটা তো কোনো কথা না। এআই করে দিতে পারবে এই চিন্তায় যারা আপনারা সফটওয়্যারের কাজ শিখতেছেন না, তারা কিন্তু আপনাদের ক্যারিয়ারের সব থেকে বড় একটা ভুল ডিসিশন নিচ্ছেন। কারণ এআই আসলে সব করে দিতে পারেনি। আফটার ইফেক্টের কাজ করে ফ্রিল্যান্সিং করতেছে এবং মোটামুটি সে সাকসেসফুল, এমন অনেকেই আমার পরিচিত আছে যারা কিন্তু লোটি অ্যানিমেশন সম্পর্কে জানে না। অথচ এই লোটি অ্যানিমেশনের ক্লায়েন্ট কিন্তু আপনার ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো আছে, আফটার ইফেক্ট সরি আপওয়ার্ক বা ফাইবার, এই ধরনের ক্লায়েন্টে কিন্তু প্রত্যেকদিন শত শত জব পোস্ট পড়তেছে এই লোটি অ্যানিমেশনের উপরে। যারা সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন করতেছেন, সোশ্যাল মিডিয়ার অ্যানিমেটেড পোস্ট ডিজাইন করতেছেন, তারা যদি আপনার লোটি অ্যানিমেশনটাও যদি সিলেক্ট করেন যে আমি লোটি অ্যানিমেশনের সার্ভিসটা দিব, তাদের জন্য কিন্তু অনেক একটা সুফল বয়ে আনতে পারে এই অ্যানিমেশন সেক্টরটা। কারণ লোটি অ্যানিমেশনের এখনও কিন্তু আপনার ফ্রিল্যান্সার অতটা নেই যতটা আপনার সোশ্যাল মিডিয়ায় অ্যানিমেটেড ডিজাইনের মধ্যে পাওয়া যায়। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। আমি একদিন আমার এক ক্লায়েন্টের জন্য একটা সিম্পল আইকন অ্যানিমেশন তৈরি করতেছিলাম আমার বাসায়। ওই সময় আমার একটা ফ্রেন্ড আসে বাসায়, তো এসে সে মূলত পাশে বসে দেখতেছে আমি কিভাবে অ্যানিমেশনটা তৈরি করি। প্রায় দশ পনেরো মিনিট দেখার পরে ও আমাকে বললো যে তো এই অ্যানিমেশনটা আমি আমার মোবাইল দিয়ে অনেক সুন্দর করে দিতে পারবো। তা আমার কাছে আসলে ওই সময় ওরে বলার মতো কিছু ছিল না, কারণ ও কিন্তু ওর জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট রাইট, হ্যাঁ অ্যানিমেশন সম্ভব, মোবাইল দিয়েও করে দেওয়া সম্ভব। কিন্তু কেন ওকে কিছু বলার মতো ছিল না, কারণ হচ্ছে কি ও আসলে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট সম্পর্কে ওর ধারণা নাই। একটা ওয়েবসাইট একটা ওয়েবসাইটের জন্য যখন অ্যানিমেশন করা হয় সেখানে কি ধরনের ফাইল ফরম্যাট লাগে সেই সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, এখনও নাই যদিও। কাস্টম ডিজাইন অথবা কাস্টম অ্যানিমেশন তৈরি করার ক্ষেত্রে ক্লায়েন্টের যদি আপনার দশটা রিকোয়ারমেন্ট থাকে, তার মধ্যে কিন্তু আটটাতেই ফেল করবে মোবাইল দিয়ে তৈরি করা অ্যানিমেশন বা এআই দিয়ে তৈরি করা অ্যানিমেশন।
তো যারা আসলে এটা চিন্তা করতেছেন যে আমি পরবর্তীতে শিখবো বা এআই দিয়ে করা সম্ভব, আমি সফটওয়্যারের কাজ শিখবো না, তারা কিন্তু অনেক বড় ভুল ডিসিশন নিচ্ছেন। তো চলেন আমি কিন্তু তাহলে আপনাদেরকে দেখাই দিই যে কিভাবে আফটার ইফেক্টস সফটওয়্যারটা ডাউনলোড দেবেন। এই ভিডিওতে আমি মূলত এতটুকুই দেখাবো, এর পরবর্তী ভিডিও থেকে আমরা অ্যানিমেশন শুরু করা শুরু করবো আর কি। তো প্রথমে আপনি গুগলে চলে যান, গুগলে গিয়ে ইউটরেন্ট ডাউনলোড দেন। অনেকেই যারা বোট ব্র্যান্ড ইউজ করেন তারা কিন্তু দেখবেন যে বোট ব্র্যান্ডের একটা করে সার্ভার থাকে, সেখানে অনেক ধরনের সফটওয়্যার থাকে। তারা যদি সহজেই ডাউনলোড দিতে পারেন তাহলে খুবই ভালো। আর যারা বোট ব্র্যান্ডের সেই সফটওয়্যারটা দিয়ে অতটা কাজ করতে পারতেছেন না, তারা চাইলে এই অংশটুকু দেখতে পারেন কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন। তো গুগলে চলে যাবেন, টরেন্ট থেকে ডাউনলোড দিব আমরা মূলত। গুগলে চলে যাবেন, গুগলে চলে গিয়ে আপনি ইউটরেন্ট ডাউনলোড দিয়ে সার্চ দিলে সবার উপরে ইউটরেন্ট ডাউনলোড ফর উইন্ডোজ এই অপশনটা চলে আসবে। এটা যদি আমরা ওপেন করি তাহলে এই ওয়েবসাইটটাতে চলে যাবো। এখান থেকে আমরা জাস্ট ফ্রি ডাউনলোডে ক্লিক করব, এই সফটওয়্যারটা পেয়ে যাবো। এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে আপনাদেরকে আরও একটা ওয়েবসাইটে চলে যেতে হবে, সেটা হচ্ছে এই ওয়েবসাইটটা one three three seven X dot two. এখানে গিয়ে যখন আপনারা এই ওয়েবসাইটটাতে ভিজিট করবেন আপনারা কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা কি করতে হবে, আপনাদেরকে এখানে আপনার সফটওয়্যারটার নাম লিখে দিতে হবে, একুরেট দিতে হবে, মানে বানানে ভুল করা যাবে, গুগলে যেমনটা বানানে একটু ভুল করলেও চলে আসে। এখানে এই ক্ষেত্রে টরেন্টে আসলে কিন্তু আপনারা সেই ফ্যাসিলিটিসটা পাবেন না। প্রয়োজনে গুগল থেকে আপনারা অরিজিনাল যে নামটা সেটা কপি করবেন, কপি করে তারপরে এখানে দিয়ে সার্চ দিবেন। এই যে আমি মূলত এখানে করলাম Adobe After Effects দুই হাজার বাইশ, এটা দিয়ে সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো ভার্সন চলে আসছে দুই হাজার বাইশের। তা আমি এখান থেকে দুটো অপশন ওপেন করলাম, একটা হচ্ছে আপনার এই এইটা আর একটা এটা। একটু দেখে শুনে ওপেন করবেন, যে এটা দেখবেন যে অনেকগুলো ডাউনলোড করা আছে, যেমন এইটা আপনার তিন হাজার দুইশো সাতষট্টিটা ডাউনলোড, এটা সাত হাজারটা ডাউনলোড, এটার ফাইলটা হচ্ছে দুই গিগা আর এটার ফাইল হচ্ছে দুই giga, two point four giga. তো আমি আপনি চাইলে যে কোনো একটা ডাউনলোড দিতে পারবেন। এগুলো প্রি ক্র্যাক, অর্থাৎ আপনাকে আলাদাভাবে ক্র্যাক করতে হবে না, এগুলো এখন প্রি প্রি ক্র্যাকই পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে ম্যাগনেট ডাউনলোডে ক্লিক করবেন। যেহেতু আপনার ইউটরেন্ট ডাউনলোড ইউটরেন্ট আপনি অলরেডি ইনস্টল করে ফেলেছেন, তাই আপনার এরকম একটা অপশন চলে আসবে। এখানে ওপেন ইউটরেন্ট দিয়ে দিলে এটা কিন্তু চলে আসবে। আমার এখানে এটা আসতেছে কারণ আমি অলরেডি দেখেন এখানে কিন্তু আফটার ইফেক্ট এই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে রেখেছি আপনাদের জন্য। তো এখান থেকে আমি কি করব, আমি এই সফটওয়্যারটা সরাসরি ওপেন করলাম। ওপেন করে আমি এখান থেকে সেট আপ দিয়ে দেবো।
কন্টিনিউ। তো প্রি ক্র্যাক ভার্সনগুলোতে আসলে কোনো ঝামেলা নাই ইনস্টল দেওয়ার, জাস্ট ডাউনলোড করবেন আর এক ক্লিক করলেই তারা কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। এর পরবর্তীতে আমরা ইন্টারফেস সম্পর্কে যাবতীয় সবকিছু জানাবো। আমি প্রথম টিউটোরিয়ালটাতেই খুব সিম্পল একটা অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের ভয়টা কেটে যায়, যাতে অতটা প্রবলেম যে অনেক ডিফিকাল্ট হবে বা আফটার ইফেক্ট অনেক কমপ্লেক্স হতে পারে, এই ধরনের ঝামেলাগুলো যাতে আপনাদের মনে না থাকে, সেজন্য আমি প্রথমে ছোট্ট একটা অ্যানিমেশন করে দেখাবো যাতে আপনাদের ভয়টা কেটে যায়।